নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি নতুনত্ব পদ্ধতিতে লাউ শাকের ঘন্ট। তো চলুন আর দেরি না করে এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই বলে রাখি, আমাদের এখানে কিন্তু লাউ শাক পাওয়া যায় না। আপনাদেরকে যে লাউ শাকটা দেখাচ্ছি এটা কিন্তু কলকাতার থেকে এসেছে, তো স্বাভাবিকভাবে একটু শুকিয়ে গেছে। তো লাউ শাকটা কেটে বেছে ভালো করে রেখে দেব। তো আজ আর কোনো উপকরণ দেখাবো না, পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন, ধীরে ধীরে কী কী লাগবে সব বলে দিচ্ছি। তো প্রথমেই তেল গরম করে নিয়েছি, রাইস ব্রান অয়েল। এবার এক মুঠো মতন ছোলার ডাল আমি বেটে নিয়েছিলাম, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটাকে বেটে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে ভালো করে এবার ছোলার ডালটাকে নেড়ে নিচ্ছি। আমি এখানে ছোলার ডাল ইউজ করেছি, আপনারা এখানে মটর ডালও ইউজ করতে পারেন। তো দেখুন ছোলার ডালটা ভালো করে নেড়ে নিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ছোলার ডালটাকে একদম শুকিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখুন ছোলার ডালটা একদম শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আরও একটু তেল দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি কেটে রাখা ছোট ছোট করে বেগুন, কচু আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে এই তরকারিতে কচুটা কিন্তু অবশ্যই দিতে হবে। কচুটা দিলে টেস্টের কিন্তু খুব সুন্দর একটা ব্যালেন্স হয় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন বেগুন, কচু আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওই একটু সময় নিয়ে ভেজে নেব, মানে খুব বেশি লাল লাল করবো না, মোটামুটি একটু ফ্রাই করে নেব। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এইবার কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, খুব বেশি পাতা কিন্তু আমি দিইনি, যতটা প্রয়োজন ছিল ততটুকু দিয়েছি, কিন্তু ডাঁটাগুলো সম্পূর্ণ দিয়েছি। তো এইবার লাউ শাকটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু এই সময়তে আমি মিডিয়ামে রেখেছি। তো দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। এইবার কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এর বেশি আমি দেবো না। আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর পরিমাণ অনুযায়ী লবণ। এই রান্নাটাতে কিন্তু শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ ইউজ করেছি, আর কিন্তু কোনো কিছু মানে কোনো ধরনের মশলা এর মধ্যে আমি ইউজ করিনি। তো দেখুন খুব ভালো করে নেড়ে নিলাম।
খুব ভালো করে মিশিয়েও নিয়েছি বেশ কিছুটা সময় নিয়ে। আর পাতাগুলো কিন্তু দেখুন একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এইবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট বাদে ফিরে এলাম। মোটামুটি কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। ওই হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন অলরেডি কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আরও দশ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। তো ফাইনালি সমস্ত কিছু খুব ভালো করে কুক হয়ে গেছে। এইবার যে ডালটাকে আমি ভেজে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটুখানি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, তার ফলে কি দেখুন ঝুরো ঝুরো হয়ে গেছে ডালটা। তো ডালটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষের দিন এই তরকারিটা ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর যেহেতু নিরামিষ রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। তো ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন আমি কিন্তু আর ঢাকা চাপা দেবো না, কারণ তরকারির সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে। তো চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা নিরামিষের দিন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন মোটামুটি কিন্তু আমার রেসিপি ডান। তো লাউ শাকের এই ঘন্টটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি নতুনত্ব পদ্ধতিতে লাউ শাকের ঘন্ট আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।